হাঁটু এদিকে নই করতে
নমস্কার, কেমন আছেন সবাই? Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার সন্ধ্যায় 5:30 নাগাদ, আর এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকে ব্লগটি ভালো লাগবে। ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য সন্ধ্যার যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে টিফিনটা দিয়ে পড়তে বসিয়ে দেবো। তার জন্য মানে সন্ধ্যা টিফিনের জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি, গোলা রুটি আর চা। বেশ অনেকদিন পর একটু চা হচ্ছে, মানে চা তো হয়, তারপরও মানে দুধ চাটা বেশি একটা করা হয় না আর কি। আর দুধ চাটা করলে ছেলেমেয়েরা চলে আসে যে আমরা দুধ চা খাবো আর কি। বেশ অনেকদিন পর যখন করছে, ভাবছি যে ছেলে মেয়েদেরকে একটু চা দেবো, তার জন্য একটু বেশি করে বসিয়ে দিলাম। আর সন্ধ্যা সন্ধ্যা একটু তাড়াতাড়ি টিফিনটা দিয়ে মানে চাটা খাইয়ে দিয়ে ওদেরকে পড়তে বসিয়ে দেব। আজ গোলা রুটিটা বানাতে বানাতে একটা কথা মনে পড়লো, ভাবলাম এই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, বাস্তবের সাথে কতটা মিল খায় তা জানি না, তারপর ভাবছি একটু শেয়ার করব আর কি। এই যে আমি রুটিটা বানালাম, গোলা রুটি বলুন বা আটা রুটি বলুন, যেভাবে গোলা রুটি প্রথম আমরা বানাই যে রুটিটা, এই রুটিটা নাকি মানে ছোট বাচ্চাদের বা ছেলে মেয়েদের খেতে নেই আর কি। তা কেন আমি জানি না। আর যখন বিয়ের আগে মা ঠাকুমা যখনই রুটি বানাতো, তখনই আমরা ভাই বোনেরা সবাই মিলে দৌড়ে চলে যেতাম যে প্রথম রুটিটা আমি খাবো, ও বলতো আমি খাবো, মানে এক কথায় কাড়াকাড়ি লেগে যেতাম যে প্রথম রুটি খাওয়ার জন্য। তখন আদৌ জানতাম কি না প্রথম রুটিটা দিত কি মানে আর নাকি আগে সরিয়ে রাখতো তা জানতাম না। মানে দেখতাম যে বানাচ্ছে, প্রথম রুটি খাওয়ার জন্য আমরা ভাই বোনেরা প্রচুর ঝগড়া করতাম, খেতামও। আর যাচাই তো তখন করিনি যে প্রথম কি না দ্বিতীয়, না যাই হোক খেয়ে নিতাম। তখন থেকে জানি যে মানে সব কয়টা রুটি খাওয়া যায়। কিন্তু যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে আসি, রুটি যখনই বানানো হয় তখনই শাশুড়ি মা বলে যে মানে প্রথম রুটিটা বাচ্চাদের বা ছেলে মেয়েদের খেতে নেই। তারপর মানে তাও দেওয়া হয় না, দিই না ছোটো বাচ্চাদের। তারপর একদিন শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে কেন এটা মানে ছেলেমেয়েরা খেতে পারবে না। তারপর বললো শুধু ছেলেমেয়েরা না, মানে অবিবাহিত যারা আছে তারা নাকি এটা খেতে পারে না। তারপর আমি অবাক হয়ে গেলাম, আর ছোটো থেকে খেয়ে আসলাম আর এখন শুনছি যে খাওয়া যাবে না আর কি। তো যাই হোক, কেন খাওয়া যাবে না যখন বললাম, তারপর শাশুড়িমা একটা কিছু বলেছিল কিন্তু সে কথাটা মনে নেই। তবে থেকে যে শুরু করলাম আজ অবধি মানে প্রথম যে রুটিটা বানাই, গোলা রুটি হোক বা এমনি শুকনো আটা দিয়ে মাখা রুটি হোক, মানে কোনো রুটিটাই ছেলে মেয়েদেরকে দেই না আর কি। এক কথায় মানে যারা বিবাহিত অবিবাহিত ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে দুজন, মানে কাউকে দেয়া হয় না আর কি।
এখনও এটাই চলছে। প্রথমে রুটি ভাজলে ছেলেমেয়েরা চলে আসে, ছেলে তো চলে আসবে যে আমি প্রথমটা খাবো। প্রথম কয়েকদিন বলতো, তারপর যখন বলেছি যে প্রথম রুটিটা খাওয়া যাবে না, তারপর থেকেই মানে বলছে, যখনই রুটি নিতে আসে তখনই জিজ্ঞাসা করবে, মা এটা কি প্রথম রুটি নাকি পরের রুটি? মানে ছেলেমেয়েরাও জেনে গেছে যে প্রথম রুটিটা খাওয়া নাই, খাওয়া যায় না আর কি। তারপর মানে মোবাইলে অনলাইনে অনেক ভিডিওতে দেখি যে প্রথম রুটিটা নাকি, প্রথম আর শেষের রুটিটা, দুটো রুটি নাকি আমাদের খেতে নেই। এই প্রথম রুটিটা নাকি মানে গোমাতাকে দিতে হয়, গরুকে খাইয়ে দিতে হয়, আর শেষের যে রুটিটা থাকে সেটা নাকি কুকুরকে খাইয়ে দিতে হয়। কিন্তু এখন আমি কোথায় পাবো গরু আর কোথায় কুকুর পাবো? হ্যাঁ, অবশ্যই আছে, নেই তা নয়, কিন্তু আমার বাড়িতে তো নেই। কিন্তু কারোর বাড়িতে গিয়ে যদি রুটি দিতে যায় তারা কি মনে করবো, মানে সবার একরকম, সবার তো মন একরকম না, তাই না? তাই মানে দেয়া হয় না আর কি। তারপর একদিন বললাম যে, হাজব্যান্ডকে বললাম যে এমন এমন প্রথম আর শেষের রুটিটা নাকি খেতে নেই। তারপর বলল তাহলে কি করবে? তারপর ভাবছি যে আমি দেখি যে যদি রাস্তায় গরু দেখি বা কুকুর দেখি দিয়ে দেব। এমন করে মানে একদিন মানে প্রথম আর শেষের রুটিটা রেখে দিয়েছিলাম, দুটা রুটি। তারপর পরের দিন গরুকেও, গোমাতাও দেখিনি, কুকুরকেও দেখিনি, মানে কাউকে দেখতে পাইনি। আর দুইটা রুটি মানে ফেলে দিতে হয়েছে আর কি, কাকে দেব। তারপর ভাবলাম যে মানে গরু কোথায় পাবো, গরু আর কোথায় কুকুর পাবো। এমন করতে করতে আমার প্রথম আর দ্বিতীয় রুটি মানে শেষের রুটিটা ওয়েস্ট হয়ে যাবে, তাই না? তো ভাবছি এখানে তো আবার অন্যের অপমান হচ্ছে, তার জন্য মানে এখন আর রাখারাখি করি না, মানে প্রথম রুটিটাও দিই না, মানে শেষের রুটিটাও মানে কারোর জন্য রাখা হয় না আর কি। প্রথম আর শেষের রুটি মানে আমরাই খেয়ে নিই। আমরা বলতে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই খাই, ছেলে মেয়েদেরকেও দিই না। মানে যবে থেকে শাশুড়ি মার কাছ থেকে শুনেছি যে অবিবাহিতরা খেতে পারে না, তবে থেকে কিন্তু ছেলে মেয়েদেরকে দেই না। এই প্রথম রুটিটা আমরা দুজনেই খেয়ে নিই, আমি অথবা আমার হাজব্যান্ড, আমরা দুজনের মধ্যে একজনে খেয়ে নিই। মানে কতটুকু সত্যি কতটুকু মিথ্যা তা জানি না। আর এই কথাটা আপনারা জানেন কিনা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আর প্রথম আর শেষের রুটিটা যে মানে খেতে নেই, গরু বা কুকুরকে খাইয়ে দিতে হয়, এটা আমি অনেকবার শুনেছি, কিন্তু কি করব বলুন, যেহেতু বাড়িতে গরুও নেই কুকুরও নেই, কাকে খাইয়ে দেব? মানে নষ্ট হয়ে যাওয়ার চেয়ে মানে নিজেরই খেয়ে নিই আর কি। আর সেটা মানে কতটা মানে ক্ষতি না কি ভালো তাও জানি না, কিন্তু আগে থেকে খেয়ে আসছি, এখনও খেয়ে নিই আর কি। এই কথাটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য মানে আজকে ভিডিওটি করা হয়েছে আর কি। আর এ বিষয়ে আপনাদের কি কি মতামত অবশ্যই জানাবেন।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি কাজকর্ম সব কিছুই শেষ, খাওয়া দাওয়া হতে সব কিছু শেষ হয়ে গেছে, ডিনারও করা কমপ্লিট হয়েছে। এখন মানে যা যা বাসনপত্র আছে সবগুলো এক মানে যার যার জায়গা রেখে দিচ্ছি আর কি, জায়গা মতো রেখে দিচ্ছি, যাতে সকালবেলা একটা আমি ফ্রেশ কিচেন পেয়ে যাই। আর সকালবেলা যদি একটু মানে ফ্রেশ কিচেন পাওয়া যায় তাহলে তো মনটা ভালো হয়ে যায়, তাই না? কিন্তু এই সুবিধাটা হওয়ার পর থেকেই এমনটা হয় আর কি। আগে যেহেতু ঘরের মধ্যে সব কিছু ছিল না, মানে বাইরে যেতে হতো, তখন কিন্তু আমি সকালবেলায় মানে সব বাসি কাজকর্মর পরে থালা বাসন ধোয়া হতো আর কি। এখনও গ্রাম অঞ্চলে প্রায় মানুষই মানে সকালবেলায় বাসনপত্র ধোয়, কিন্তু আমাদের যেহেতু সুবিধা আছে তার জন্য রাত্রে সব কিছু পরিষ্কার করে রেখে দিই। আর সকালবেলা মানে একটু টাইমও পাওয়া যায় আর কি, যেহেতু সকাল সকাল রান্নাবান্না সব কিছু করতে হয় তার জন্য একটু টাইমও পাওয়া যায়। তাই চেষ্টা করি যে প্রত্যেক দিন রাত্রিবেলায় সব কিছু কমপ্লিট করে রেখে দিই। খুবই ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ব্লগটি আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।